গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel which is Moumita in Kolkata. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আমার ভিডিওটা এখন থেকে শুরু করছি। ঘুম থেকে উঠে আমি ব্রাশ ট্রাশ করে নিয়ে শুনছি নিচে যে আমার যে স্ট্রিট ক্যাটগুলো আসে, ওই স্ট্রিট ক্যাটের মধ্যে দুটো বেড়াল হুলো, দুটো হুলো সেই মারপিট করছে। তো এবার মারপিট করলে পরে তো ইনজুরি টিনজুরি হবে, খামচি ঠামচি রাখবে, রক্ত বেরোবে। তার চেয়ে ভালো আমি তাড়াতাড়ি করে ব্রাশটা তাড়াতাড়ি করে আমি করে নিয়ে নিচে গিয়ে আমি লাঠি দিয়ে ভয় দেখিয়ে আমি ওদেরকে ইয়ে করে দিলাম, সরিয়ে দিলাম। তারপরে সব বিড়ালগুলোকে খাবার টাবার দিলাম। আরেকটা হচ্ছে আমার নিচের বারান্দাতে তোমাদেরকে কালকের ভিডিওতে দেখালাম, মিনি তার দুটো বাচ্চা নিয়ে এসছে। এবার হুলোরা কি করে, বাচ্চাদেরকে না মুখে করে নিয়ে চলে যায়, তারপরে মেরে ফেলে। তো ওই একটা ভয় ছিল, তো ওই বিড়ালটাকে আমি অন্য একটা সাইডে পেছন দিকে দূরে খেতে দিলাম। এবার খেয়ে নিয়েছে, আর মিনির বাচ্চাগুলোকেও আমি ঢুকিয়ে দিলাম। তো এই হলো। এবার উঠলাম, উঠে ওপরে উঠলাম, এবার চা টা করবো, খাবো। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। এক কাপ চা করব। চা পাতা জল দিয়ে দিলাম, ফুটুক। আর আমাদের যে এই চিমনিটা, এই চিমনিটার অবস্থা খারাপ হয়ে গেছে। এই চিমনিটা অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না। আর কিছু একটা পার্টস সেদিনকে, এই কিছুদিন আগে রিসেন্টলি একটা পার্টস নষ্ট হয়ে গেছে, তো ওটা এখন ঠিক করাতে হবে। কালকে রাত্রেবেলায় বিশ্বাস করবে না, আমার একটুখানি গরম লাগছিল, স্পিড ফ্যানটা চালিয়েছি, মানে ওপরে ফ্যানটা না চালিয়ে স্পিড ফ্যানটা চালিয়েছি। একটু ঘেমে গেছিলাম, মুখে ক্রিম লাগিয়েছিলাম তো একটু ঘাম ঘাম হচ্ছিল, তো যাতে না ঘামি সেই জন্য আমি স্পিড ফ্যানটা চালিয়েছি। ওরে বাবা, স্পিড ফ্যানটা চালিয়ে একটু শুয়ে শুয়ে ভিডিও এডিটিং করছিলাম, হঠাৎ করে এত ঠান্ডা লাগলো, রীতিমতন গা হাত পা কাঁপতে আরম্ভ করে দিয়েছে, এত ঠান্ডা লাগলো, মানে শীতকালের মতন একদম। যে আমি যে উঠে গিয়ে স্পিড ফ্যানটা বন্ধ করব সেটাও পারছিলাম না, ঠট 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 করে কাঁপছিলাম। তারপরে খুব কষ্টে গিয়ে আমি স্পিড ফ্যানটা বন্ধ করলাম। বাপ রে, এত ঠান্ডা লেগে গেছিলো। তারপরে আর সারা রাত আমি ফ্যানই চালাইনি। চাটা হয়ে গেছে, এবার আমি ছেঁকে নিই। এক কাপ নিয়েছি, ওটা কমে গিয়ে আধ কাপ হয়ে গেছে। কম খাওয়াই ভালো।
বসলাম বন্ধুরা, চাটা খেয়ে নিই, তারপরে ছাদে অনেক কাজ আছে, ছাদে যাব। আর আমাদের পেছন পাড়ায় মনে হয় কারো বিয়ে ছিল কালকে, বিয়ে হতে পারে, অন্নপ্রাশন হতে পারে, জানি না, কিছু একটা ছিল, বাজনা বাজছিল, কিন্তু বাজনাটা বাজছে, ব্যান্ড পার্টি বাজছে, সেই কি ঝড় কালকে সেই সময়। তা আমি ভাবছিলাম ইস, ফাংশন হচ্ছে, তার মধ্যে ঝড় বৃষ্টি, কেমন লাগে। আজকে ওয়েদারটা পুরো একদম পরিষ্কার, একটু একটু হালকা হালকা মেঘ আছে মাঝে মাঝে। লিলি কতটা ঝুঁকে দেখে দেখো, প্র্যাকটিস আছে ওর, দুবার তিনবার পড়ে গেছিল, এবার এখন আর পড়ে না। হাতটা উঠাতে পারছি না, এই দেখো খুব ব্যথা। কালকে আমি দেখালাম ডাক্তারকে, তো ডক্টর বলছে যে এই ব্যথাটা কিছুদিন থাকবে, কিছুদিন থাকবে ব্যথাটা। আর খুব জোরে চোট পেয়েছি তো, আর হচ্ছে দু জায়গায় ব্যথা আছে, একটা এই জায়গাটাতে খুব জোরে পেয়েছি, আর একটা এই কুনুইতে ব্যথাটা এখনও আছে আগের মতন। আর ডক্টর বলেছে যে ঠান্ডা জল গরম জল, ঠান্ডা জল গরম জল 7 দিন দিতে। আজকে থেকে শুরু করব ঠান্ডা জল গরম জল, দেখি কি হয়। বাবা, হাতটা উঠাতে পারছি না, কবে যে ঠিক হবে। এই দেখো বন্ধুরা, আমি চা খাচ্ছি আর আমার সামনে বসে আছে, আমার সাথে থাকতে হবে। কিভাবে শুয়ে আছে দেখো। ও একদম মানে শান্ত শান্ত বাচ্চা, ওকে যা খুশি করো কিচ্ছু করবে না। খামচি কি জিনিস জানে না, আর কামড়ানো কি জিনিস জানে না ও। যাই বন্ধুরা, ছাদে যাই। ছাদে আসলাম বন্ধুরা। শুয়ে পড়ো গালু, এই তো শুয়ে পড়ো, মাথার মধ্যে গুঁতো খেলো। ওরা ঘাস খাবে, তা এখন একটু তাপ তাপ আছে। এই দেখো জল জমে গেছে। কালকে বৃষ্টি, ইট থেকে কাদাগুলো চলে আসে।
এটা খুলে দিই। লিলির বালি, লিলির সম্পত্তি, এটা হচ্ছে লিলি কালুর সম্পত্তি। কি সব দিয়ে দেখো চাপা দিয়ে রেখেছি। ওরে বাবা, এবার এটা শুকিয়ে গেলে বাঁচি। আর একটু হচ্ছে চারদিকে একটু চাপা টাপা দিয়ে দেবো যাতে হাওয়ায় না ওড়ে। খুব ঘুরতে যেতে ইচ্ছা করছে বন্ধুরা, কি করি, মনে হচ্ছে কোথা থেকে ঘুরে আসি। সুন্দরবন যাওয়ার কথা ছিল, হলো না। এমন শরীরটা খারাপ হলো যে কি বলবো, প্রচন্ড খারাপ হয়ে গেছিলো শরীরটা। ডায়রিয়া টাইরিয়া হয়ে সেই কোমরে একটা ইঞ্জেকশন, দু হাতে দুটো ইঞ্জেকশন দিয়ে অবস্থা খারাপ। পাখিদের জন্য জল আছে, এই যে লিলি ঘাস খাচ্ছে। খাও খাও খাও। আমি দেবো, আমি দেবো। আচ্ছা, ও না ঠিক মতন বেছে বেছে খেতে পারে না, আমাকে দিতে হয়। আমি বেশ একটু কচি কচি ঘাসগুলো দিই। আবার কালু আবার এইসব চায় না, কালুকে দিতে হয় না, নিজেই খেয়ে নেয়। রোদ উঠেছে ভালোই, শুকিয়ে যাবে। আর এটাকে একটু সাইডে করে রাখি। দেখো রোদ উঠেছে, একটু বসি, বসে ভিডিওটা এডিট করি। এ ধোঁয়াটা কিসের? এখন বাজছে 12টা 5, আর দেখো আমি দুধ কলা মুড়ি একটু জ্যাগরি দিয়ে খাচ্ছি। একটু দেখতে আসলাম বারান্দাটার কি অবস্থা। বাবা, কেউই তো দেখি নেই। মিনু, ও বাবা, বাচ্চা আছে। কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে? খাবা? দাঁড়াও। ও বাবা, দুটো পুচু পুচু আছে। এরে বাবা, তোমরা কেউ অ্যাডপ্ট করবে বন্ধুরা? তাহলে আমাকে বলো। দুটো পুচু পুচু আছে, কেউ যদি অ্যাডপ্ট করতে চাও তাহলে অবশ্যই বলো। কি হয়েছে তোর? ওই দেখো দুটো পুচু পুচু ঘরের মধ্যে বসে আছে। বৃষ্টি পড়ছিল তো, তাই আমি একটা বাক্স দিয়েছি ফুটো করে, বেশ প্রাইভেসি মনে করে ওরা। ওই দেখো, তোমরা কে নিতে চাও বলো, আমার বাড়িতে এসে নিয়ে যেও।
ওদের অ্যাডপ্ট করলে খুব ভালো হয়। দেখো মানে হেলদিও কিন্তু খুব সুন্দর, হেলদি দুটোই কিন্তু দেখতে খুব সুন্দর। তাড়াতাড়ি আসো বন্ধুরা, নাহলে এদের কিন্তু নিয়ে যাবে। দেখো এটা ওর বড় দাদা, দেখো পুচু পুচু। তোমরা কে চাও এসে নিয়ে যাও। কালার কিন্তু খুব সুন্দর আর বেশ হেলদি। তোমাদের মধ্যে কেউ যদি ওদেরকে নিয়ে যায় তাহলে ওরা একটা বাড়ি পাবে। আর বেড়ালের কিন্তু কোনো সমস্যা নেই, বেড়ালরা বালিতে হিসু করে, পটি করে, আর খাওয়া দাওয়াও খুব কম, আর হচ্ছে কিউট অ্যাক্টিভিটি, বেশি ঝামেলা কিন্তু নেই বেড়ালদের। তোমরা যদি কেউ নিতে চাও তাহলে নিতে পারো, খুব সুন্দর কিন্তু বাচ্চাগুলো। শুধু বছরে দুটো ভ্যাকসিন করে দেবে, ব্যাস হয়ে যাবে। আর বাড়ি থেকে বাইরে বের করবে না, ব্যাস। আর বালিতে হিসু পটি যদি না করাতে চাও তাহলে তোমরা কিন্তু টয়লেটে কিন্তু ওদেরকে প্র্যাকটিস করাতে পারবে, মানে বাথরুমে গিয়ে গিয়ে পটি হিসু করানোর প্র্যাকটিসও কিন্তু ওদের করানো যায়। ওদের একবার যেখানে অভ্যেস হয়ে যাবে ওরা কিন্তু ওখানেই গিয়ে পটি আর টয়লেট করবে। দেখো কি কিউট, ও মাই গড, ও মাই গড, কি কিউট। না না না, তুমি বড় দাদা, অরণ করে না, বড় দাদা তুমি অরণ করে না শোনা, না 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 না। খেলছে বন্ধুরা, মারছে না কিন্তু। ও কিন্তু সেই তখন থেকে বিড়ালগুলোকে কিন্তু পাহারা দিচ্ছে। ওর মা কিন্তু এখানে নেই, ওর মা হয়তো বাইরে কোথাও আছে। একটু আগে ওইখানটায় দেখলাম, ওর মা কিন্তু নেই। এই যে ওর মা চলে এসছে, ওর মা। আয় আসো। এই যে এটা কিন্তু ওর বড় ছেলে, মানে গেলবারের বাচ্চা। আর এইগুলো হচ্ছে এই এখনকার বাচ্চা, এই আজকেই প্রথম নিয়ে আসলো আমাদের বাড়িতে। কি হচ্ছে? ওই দেখো, ওই দেখো পিছন পিছন আসছে। এই দেখো আবার চেটে পরিষ্কার করে দিচ্ছে। তোমরা যদি কেউ অ্যাডাপ্ট করতে চাও বন্ধুরা তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, নিয়ে যাও। বেড়ালদের পোষা কিন্তু খুব সহজ, কোনো বাইরে ঘোরাতেও নিয়ে যেতে হয় না, শুধু ছাদে পাঁচিল দেওয়া থাকে ছাদে, তাহলে আরোই কোনো অসুবিধা নেই। আর ছাদে টবের মধ্যে ঘাস বুনে দেবো, ওরা ঘাস খেতে খুব ভালোবাসে, ওদের আর কিছু দরকার পড়ে না। মাছ ভাত খাওয়ানো অভ্যেস করাতে পারো। আমি যেরকম আমার বিড়ালদেরকে প্যাকেটের খাবার খাওয়াই, তোমরা মাছ ভাত দুধ ভাত খাওয়ানো অভ্যেস করাতে পারো। অভ্যেসের ওপরে সব কিছু। ওদেরকে একটু খাবার দিই, ওদেরকে একটু খাবার দিই, না পুরোটাই ধরে নিয়ে যাই। আসো।
এই তো বন্ধুরা, যখনই দেখি যে বাটি ফাঁকা তখনই খাবার দিয়ে দিই, এই হলো ব্যাপার। একটু ঠিক করে দিই, মানে গুটিয়ে গুটিয়ে গেছে। আহ, জল চলে এসছে, মানে কি একটুখানি না একটু ইয়ে করে দিই যাতে ওদের একটু প্রাইভেসি মনে হয়, বুঝেছ? এই হলো ব্যাপার। আবার রোদ উঠেছে, ওই দেখো বন্ধুরা রোদ উঠেছে, ভালো খাবার বেরোচ্ছে। খেলে খেলে। বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে, এখন বাজছে 5টা, আর আকাশটা বেশ পরিষ্কার হয়ে গেছে, বৃষ্টিও কমে গেছে। এই দেখো বন্ধুরা, জানলাটা খোলাই থাকুক, কারণ কি বৃষ্টি এখন আর নেই। তো আমি মাকে বললাম যে আমরা তো সবসময় সন্ধ্যা হওয়ার পরই চা খাই, তো আমি মাকে বললাম যে চা খাবো। মা বললো চা কর। আমি যে মা এখনই কিন্তু অ্যাকচুয়াল টাইম চা খাওয়ার, এই 5টা 5:30টার দিকে। তো আমি এখন চা করব, আর তোমাদেরকে তার আগে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, এনার আবার বালিশ লাগে, বালিশ লাগে, বালিশে হেলান দিয়ে শুয়েছে। ও ডিস্টার্ব হলো। আর লিলির লেগেছে ঠান্ডা, মা লিলিকে একটা কাপড় দিয়ে ঢেকে দিয়েছে। লিলির ঠান্ডাটা একটু বেশি আর এর গরম বেশি। ঘুমাও, হ্যাঁ বালিশে হেলান দিয়ে ঘুমাও। লাইটটা জ্বালিয়ে নিলাম, ভিডিওটা করতে ভালো হয়। চলো বন্ধুরা চাটা করে নিই। জলটা ফুটে গেছে, আমি এর মধ্যে আদা ঘষে দেবো।
অল্প চা নিয়েছি, অল্প জল নিয়েছি, কাপ ছোট ছোট, চা অল্প খাবো তাই জন্যে। চা হয়ে গেছে। মাকে দিয়ে দিই মার চাটা।
আমি ওসব কিছু জানি না, আমি যখন হয়ে গেল তখন বুঝলাম কেউ মারা গেছে।
লাইটটা ধরা।
আমিও কোনো
আচ্ছা। এই যে বন্ধুরা চা, আজকে একটু সকাল সকালে চাটা খেলাম। মাকেও বললাম যে সকাল সকাল খাবো, নাহলে আমাদের খুব দেরি হয়ে যায় চা খাওয়াটা। চা খাওয়াটা খুব দরকার। এগুলো মেলা থেকে কেনা কাপ, সেই জন্য প্লেটটা অন্যরকম। দেখবে মেলায় এই কাপগুলো না, সিঙ্গেল সিঙ্গেল যে কাপগুলো কিনতে পাওয়া যায়, এগুলোর সাথে প্লেট থাকে না। মোবাইলে এক ফোঁটাও চার্জ নেই, আমি ভিডিওটা করে চার্জে দেবো। সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা, সন্ধ্যাবাতি দেব। লাইটগুলো ধরিয়ে নিলাম।